প্রিয় কালিয়াবাসী, আপনারা যারা নতুন বা কালিয়ার রাস্তাঘাট সম্পর্কে কম জানেন তাদের জন্য আজ আমি তৈরি করেছি একটি বিশেষ ভিডিও গাইড। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কালিয়া টেম্পো স্ট্যান্ড থেকে সরাসরি নাওড়ার খেয়াঘাট পর্যন্ত সহজে পৌঁছানো যায়। চলুন রাস্তার প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সাথে পরিচিতি করিয়ে দিই। আমাদের যাত্রা শুরু হচ্ছে কালিয়ার ব্যস্ততম স্থান কালিয়া সরকারি পাইলট স্কুলের পাশে লেগুনা স্ট্যান্ড থেকে। এখান থেকে আমরা হাসপাতাল রোডের দিকে এগুচ্ছি। সামনে রয়েছে হায়দার বুক ডিপো এবং যার বা পাশ দিয়ে চলে গেছে বাজারে যাবার মেইন রাস্তা। আমরা এখন সামনের দিকে এগিয়ে চলেছি। আস্তে আস্তে করে আমাদের যানবাহন কিন্তু সামনের দিকে এগোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইমাত্র আমরা মুন্সি বেকারির সামনে এসে পৌঁছালাম। কালিয়ার একটি ঐতিহ্যবাহী বেকারি এই মুন্সি বেকারি, যার বা পাশ দিয়ে চলে গেছে কালিয়া হাসপাতাল রোড। আমরা এখন সেই রোডের দিকে যাচ্ছি। এইমাত্র আমরা অগ্রণী ব্যাংক অতিক্রম করলাম। সামনে যে মোড়টা দেখতে পাচ্ছেন, এই মোড়ের বাঁ দিকে চলে গেছে কালিয়া বাজার ঢোকার আরেকটি রাস্তা। আমরা সেই রাস্তার পাশ দিয়ে আমরা কিন্তু ছুটে চলেছি। আস্তে আস্তে আমরা সামনে পাব মুক্তিযোদ্ধা কমপ্লেক্স কালিয়া, এইমাত্র আমরা অতিক্রম করলাম। এরপর বড়দিয়া যাবার টেম্পো স্ট্যান্ড আমরা লক্ষ্য করলাম, অর্থাৎ ইজি বাইক স্ট্যান্ড, যেটি এখন আমরা অতিক্রম করলাম। এর সামনে রয়েছে উপজেলা পরিষদ কালিয়া, যেটি আমরা এখন অতিক্রম করে ফেললাম। আস্তে আস্তে কিন্তু আমরা কাঙ্ক্ষিত সেই হাসপাতালের দিকে ছুটে চলেছি, যেটি কিছুক্ষণের মধ্যেই আমরা অতিক্রম করব। হাসপাতালের আশেপাশে অনেক দোকান দেখতে পাচ্ছেন, যেগুলো টং দোকান। এইমাত্র আমরা হাসপাতালের সামনে উপস্থিত হলাম। এইমাত্র আমরা হাসপাতাল অতিক্রম করলাম, উপজেলা হেলথ কমপ্লেক্স কালিয়া নড়াইল। আমরা কিন্তু ধীরে ধীরে হাড়িডাঙ্গা দিকে ধাবিত হচ্ছি। আশেপাশে নয়নাভিরাম দৃশ্য আমরা কিন্তু উপভোগ করছি। এখানে একটি গানের কথা আমার মনে পড়ে যায়, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আসলে আমরা যারা বাইক রাইড পছন্দ করি বা ঘুরতে পছন্দ করি তাদের জন্য এই গানটি যে কতটা উপযোগী সেটি বলে বোঝাবার নয়। আস্তে আস্তে কিন্তু আমরা সেই হাড়িডাঙ্গার দিকে কিন্তু ধাবিত হচ্ছি। আশেপাশের গাছগাছালি মনোরম দৃশ্য যেটি যে কাউকেই আকৃষ্ট করবে। আমরা আস্তে আস্তে হাড়িডাঙ্গা কলেজ মোড়ের দিকে কিন্তু ধাবিত হচ্ছি। এইমাত্র এখন আমরা পৌঁছে গেলাম হাড়িডাঙ্গা সরকারি টেকনিক্যাল কলেজ মোড়ের সামনে, যার বাদিকে ঢুকে গেছে হাড়িডাঙ্গা গ্রাম। হাড়িডাঙ্গা গ্রামটি খুবই সুন্দর। আস্তে আস্তে আমরা কিন্তু হাড়িডাঙ্গা গ্রামের ভেতরে ঢুকে পড়েছি। সামনে গ্রামীণ জনপদের যে যানবাহনটি সচরাচর আমাদের চোখে পড়ে সেটি হচ্ছে এই ভ্যান। তিন চাকার এই যানটি গ্রাম বাংলায় কিন্তু অত্যন্ত জনপ্রিয়। সহজলভ্য হওয়ায় যানবাহনটি কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে। আস্তে আস্তে আমাদের মোটরসাইকেল কিন্তু হাড়িডাঙ্গা গ্রামের ভিতরে প্রবেশ করেছে। আমরা সামনে লক্ষ্য করছি একটি খড়কুটার ভ্যান গাড়ি। এই খড়কুটা বিশেষ করে গ্রামীণ জনপদে খুবই উপযোগী একটি পণ্য, কারণ গবাদি পশু কিন্তু এই খড়কুটা খেয়েই তারা জীবনযাপন করে। আস্তে আস্তে আমরা কিন্তু হাড়িডাঙ্গা গ্রামের ভেতরে প্রবেশ করে ফেলেছি। এইমাত্র হাড়িডাঙ্গা পুল অতিক্রম করলাম। কিছু দূর যেতে না যেতেই আমরা লক্ষ্য করছি আরও একটি খড়কুটার ভ্যান, যেটিকে আমরা সাইড কাটিয়ে এগিয়ে চলেছি। আস্তে আস্তে আমরা কিন্তু সেই হাড়িডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ বিলবাউত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দিকে আস্তে আস্তে কিন্তু আমরা এগিয়ে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর লক্ষ্য করছেন, যেগুলো গ্রামীণ জনপদের একটি আবহমান দৃশ্য। ছোট ছোট বাড়িঘর, কে আপন কে পর সেটি বোঝা যায় না এই গ্রামে আসলে, সকলকেই আপন মনে হয়। এইমাত্র খড়কুটায় লেপনকৃত রাস্তা দিয়ে আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত হাড়িডাঙ্গা বিলবাউচ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দিকে প্রায় চলে এসেছি। আশেপাশের নয়নাভিরাম দৃশ্য আমাদেরকে বিমোহিত করছে।
যারা গ্রাম বাংলা ভালোবাসেন, গ্রামীণ জনপদ ভালোবাসেন, তাদের জন্য এই ট্যুর অবশ্যই মনোমুগ্ধকর হবে, এতে কোনো সন্দেহ নেই। আমরা কিন্তু এইমাত্র সেই কাঙ্ক্ষিত হাড়িডাঙ্গা বিলবাউত সরকারি প্রাথমিক বিদ্যালয় মোড়ে এসে পৌঁছালাম এবং এখান থেকে বাঁদিকে যে রাস্তাটি রয়েছে, যেটি সরাসরি নাওড়া খেয়াঘাটের দিকে এগিয়ে চলেছে, আমরা কিন্তু সেই দিকেই ছুটে চলেছি। আশেপাশে বাঁশঝাড়, আশেপাশে সবুজ বনবনানি, পাখির কোলাহল, সব কিছু আমাদেরকে বিমোহিত করছে। গ্রামীণ মেয়ের ছুটে চলা, গ্রামীণ জনপদের সহজ সরল জীবনযাপন আমাদেরকে বিমোহিত করছে। আমরা কোথাও কোথাও ছোট ছোট শিশুদেরকে লক্ষ্য করছি দাঁড়িয়ে থাকতে। আস্তে আস্তে আমরা কিন্তু আমাদের আমাদের কাঙ্ক্ষিত সেই নাওড়া খেয়াঘাটে এসে পৌঁছেছি, যে নাওড়া খেয়াঘাট এই জনপদ অর্থাৎ হাড়িডাঙ্গা বিলবাউচ জনগণের জন্য কিন্তু পার হওয়ার একটি অন্যতম মাধ্যম, অর্থাৎ নদীপথ হিসেবে স্বীকৃত। যে খেয়াঘাটের মাধ্যমে মহাজন, মাউলি, লক্ষ্মীপাশা, লোহাগড়া এবং নড়াইলের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ স্থাপন হয়ে থাকে। এই অঞ্চলের মানুষের মানুষদের কাছে এই খেয়াঘাটটি একটি জনপ্রিয় যাবার মাধ্যম হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে সেই অতীতকাল থেকে। আমাদের সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।